আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ইঞ্জিনটা দেখছেন, এটা হচ্ছে ME 10.5 আর 190 মডেল এই ইঞ্জিনটার। তো এই ইঞ্জিনটার আজ কাজ করব। ইঞ্জিনটা নিয়ে এসেছে চাচা, আমার দোকানের পাঞ্জরি দোকান, মুরগি ঢয় গাড়িটাতে। তো এই মেশিনটার সমস্যা আসছে বলছে চাচারাতে যে ইঞ্জিনটায় লোড নিচ্ছে না ঠিক মতন, এবং কি পানি প্রচুর টানছে, পানি অতিরিক্ত টানছে। তো সাধারণত এই মেশিনগুলাই সমস্যা না আসলে পানি অতিরিক্ত টানবে না। তো এই মেশিনটায় পানি অতিরিক্ত টানছে এবং কি রেড ওয়াটার দিয়ে পানি লাফিয়ে পড়ে যাচ্ছে, আর মেশিনটায় ঠিক মতন লোড নিচ্ছে না, প্রচুর কালো ধোঁয়া মারছে এবং কি আপনার ধোঁয়াতে চোখ মুখ জ্বলছে অতিরিক্ত। তো এই ইঞ্জিনটা আজ কাজ করব। তো এই মেশিনের সমস্যা আসলে অ্যাকচুয়ালি আসে কোথা থেকে দেখেন, যখন হেড গ্যাসকেট কেটে যাবে আপনার, তখন কিন্তু অতিরিক্ত পানি ওভারহিট হবে, যার কারণে কিন্তু সমস্যাটা চলে আসে এই জায়গাটায়। আর এই মেশিনগুলাই খুব বেশি পানি লাগে না আপনার, অল্প একটু পানি লাগে, এবং কি মেশিনগুলো ঠান্ডাও থাকে ভালো, অতটা হিট হয় না। তো অ্যাকচুয়ালি দেখেন মেশিনের সমস্যা না আসলে কিন্তু বোঝানো যায় না যে কী সমস্যা এসছে। অ্যাকচুয়ালি সমস্যা আসবে তখন মিস্ত্রির কাছে আসে। তো এই ইঞ্জিনটার কাজ করব অবশ্যই আজকে, দেখবেন অবশ্যই। আর ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো এইখানটায় দেখলেন, এইখানটায় আমি ট্যাপের বাটির নাটটা খুলে দিয়েছি এখন। তো এই জায়গাটায় ট্যাপের বাটি খুলবো আমরা, রকারটা এবং দেখবো। তো ট্যাপের বাটির নাট খোলা কমপ্লিট। এখানে নাট খুলতে গেলে 14 নাম্বার এল লাগবে। তো নাটটা খুলে আমরা ট্যাপের বাটিটা বের করে নিয়েছি। আর এই জায়গাটায় আমি রকারটা একটু দেখব। তো এই পিস্টনটা টপে আছে, তো এই রকারগুলো অনেকটা ঢিলা, মানে অনেকটা গজছে। তো এইখান দিয়ে ওভারহিট হওয়ার একটা সম্ভাবনা আছে এবং কি লোডটা কম টানবে। তো যখন অতিরিক্ত রকার আপনার ঢিল হয়ে যায়, ইঞ্জিনের সাউন্ড কিন্তু ঠিক মতন ফাটে না এবং কি লোড ফাংশানও আসে না। তো এই জায়গাটা এই মেশিনের এই সমস্যাটা এসছে, অতিরিক্ত কিন্তু আপনার রকারটা ঢিলা আছে, তো ঠিক মতন যতটুকু বাতাস নেওয়ার কথা ততটুকু নিতে পারছে না, এবং কি যতটুকু বাতাস ছাড়ার কথা ততটুকু বাতাস ছাড়তে পারছে না। তো এটা রকার বডি আমরা খসিয়ে নিয়েছি। তারপরে এখানে পুশরড দুটো বের করে নেব। তারপর যেটা করবো আমরা, নিচে আপনার মোবিলের নাইন নাটটা আছে, এই নাটটা আমরা ঢিল দিয়ে খসিয়ে নেব। তো অনেক সময় দেখা যায় ওভারহিট হয় আপনার এই মোবিল পাইপটা কিন্তু জাম্প হয়ে যায়, তখন প্রচণ্ড ওভারহিট আসে এবং কি ভাল্বে মোবিল পায় না, তখন প্রচণ্ড ওভারহিট চলে আসে। তো এই মেশিনটার সমস্যা হয়েছে অ্যাকচুয়ালি আপনার ইঞ্জিনটা কিন্তু মোবিল খাচ্ছে এবং ঠিক মতন লোড নিচ্ছে না আর ওভারহিট হচ্ছে। তো আসেন দেখি কাজটা করবো অবশ্যই। তো এই জায়গাটায় নাট খুলে আমার কমপ্লিট মোবিল পাইপের নাটটা, এখানে 13 নম্বর নাট লাগে, তো নাটটা খুলে কমপ্লিট করে দিয়েছি। আর এই জায়গায় দেখছেন হেডের নাট আছে চারটা, 24 নাম্বার, এখানে গুঠি দিয়ে নাট চারটা আমরা ঢিল দিয়ে দেবো খুব সুন্দরভাবে দেখে শুনে। তো এই জায়গাটায় নাট চারটা মোটামুটি আমার ঢিল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্যা ওরকম আসেনি এই জায়গাটায়। তো এই জায়গাটার হেডটা অনেক সময় মায়ের খেয়ে যায়, তখন প্রচণ্ড সমস্যা আসে।
তো এই জায়গাটায় নাট চারটা আমরা খসিয়ে দিয়েছি, এবার হেডটা টান দিব আমরা। তো এই হেডটা একটু টান দিতে লেগে একটু আটকে আটকে যাচ্ছে, মানে স্টিকগুলো একটু টাল হয়ে আছে যার কারণে। তো এই জায়গাটায় হেডটা আমরা বের করে নিয়েছি এবং কি হেডটা অনেকটা ডাউন হয়ে গেছে, হেডটা অনেকটা ডাউন হয়ে গেছে, যার কারণে আপনার সমস্যাটা চলে আসছে, ঠিক মতন লোড নিতে পারছে না। তো চলুন দেখি হেডটা চেক করে দেখি পরিস্থিতিটা কি আসছে। তো আমরা হেডটা চেক করব পানি দিয়ে অ্যাকচুয়ালি। তো এইখানটায় দেখছেন হেড, এটা আপনার বড় ভাল্ব। তো আমরা এই জায়গাটায় পানি দিব, দিয়ে আমরা এই জায়গাটা একটু চাপ দিব হাত দিয়ে, লিক থাকলে বোঝা যাবে। তো এই যে দেখেন বড় ভাল্বটা চাপ দিলাম, এক ফোঁটা কিন্তু পানি এলো না, এই বড় ভাল্বটার কোনো সমস্যা নেই। তারপর যেটা করবো আমরা ছোটো ভাল্বটাতে কিন্তু পানি দিয়ে দেখে নেবো যে হেডটা লিক করছে কি না। তো এই মেশিনের ভাল্বগুলো অ্যাকচুয়ালি বড়টাই সমস্যা আসে না, ছোটোটাই বেশি সমস্যা চলে আসে। তো এই জায়গাটায় আমরা পানি দিয়ে দিয়েছি, সমস্যা আসেনি। তো এবারে দেখেন এই জায়গাটায় চাপ দিব, এই যে দেখেন পানি কিন্তু বের হচ্ছে, ফুটে ফুটে কিন্তু পানি বের হচ্ছে। তো এই যে দেখেন আমি আবার পানি দিচ্ছি, এই যে ফুটে ফুটে পানি বেরিয়ে যাচ্ছে, তার মানে হেডের কাজটা করা লাগবে, এর কারণে লোড নিচ্ছে না। তো এইখানটায় দেখছেন লাইনার, আর এই লাইনারের উপরে দেখেন একটা হেড গ্যাসকিট আছে, আর ইঞ্জিনটায় মোবিল টানছে, এই যে বোঝা যাচ্ছে সাইডে দেখেন মোবিল কিন্তু আসছে, আপনার বুঝতে পারা যাচ্ছে। তো এই জায়গাটায় আমরা যেটা করব, এই যে হেড গ্যাসকিটটা দেখেন, হেড গ্যাসকিটটা কিন্তু কেটে গেছে। তো এই কারণে কিন্তু পানিটা আপনার লাফাইছে এবং কি মেশিনটা প্রচণ্ড ওভারহিট হচ্ছে এবং প্রচুর পানি টানছে, মানে প্রচুর পানি খাইছে আপনার। তো এই জায়গাটা হেড গ্যাসকিট আমরা টান দিয়ে খসিয়ে নেবো ওই জায়গাটায়। তো অ্যাকচুয়ালি হেড গ্যাসকিটের ব্যাপারটা আমি একটু পরে বলছি। তো এই হেড গ্যাসকিটগুলো টিনের অ্যাকচুয়ালি রয়্যাল গোল্ডের। তো এই হেড গ্যাসকিটগুলো অহরহ কাটে না, তো যখন হেডের নাটটা ঢিল হয়ে যায় তখন হেড গ্যাসকিটটা কেটে যায়। তো এই জায়গাটায় পিস্টনটা দেখছি আমার টপ লেভেলের নাম্বার সাইজটা খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই। তো এবার যেটা করবো আমরা, এখানে ব্যাক প্লেটের নাট আছে 10 নম্বর এল দিয়ে ব্যাক প্লেটের নাটটি আমরা খসিয়ে নেব। তো এই জায়গাটায় ব্যাক প্লেটের নাট আমার খসা কমপ্লিট। তারপর দেখবেন এই জায়গাটায় দুটা কানেক্টিংয়ের নাট আছে 18 নম্বর এল দিয়ে কানেক্টিংয়ের নাট দুটো আমরা খসিয়ে নেব খুব সুন্দরভাবে দেখে শুনে। তো এই জায়গাটায় কানেক্টিংয়ের নাট আমার খসা কমপ্লিট, বিগিনটা দেখবো আমরা অবশ্যই। তো এই জায়গাটায় বিগিনটা দেখতে গেলে দেখছি বিগিনটা আপনার ক্র্যাঙ্কের সাথে লাগা আছে, তার মানে ইঞ্জিনটায় মোবিল কম পেয়েছে, কি যাই হোক মোবিলটা শর্ট হয়ে গেছিলো মোবিল খাওয়ার কারণে, যার কারণে ক্র্যাঙ্কের সাথে একবারে বিগিনটা লেগে গেছে। তো বিগিনটা সিজ হয়নি, হালকা একটু আঁচড় পড়েছে, ক্র্যাঙ্কে কোনো সমস্যা আসবে না। তো এই জায়গাটায় বিগিনটাই আমরা চালা যাবে, ক্র্যাঙ্কটা চালা যাবে, সমস্যা আসবে না। তো বিগিনটা দেখছি এখানটায় পজিশনটার আছে, তো এখানটায় পজিশনটার বিগিন। আমরা এবার যেটা করব পিস্টনটা আমরা বের করে নেব। তো এটা হচ্ছে পিস্টন, আর পিস্টনটা টপে নিয়ে নেবো আমরা এখন। দিয়ে হালকা হাতে বাড়ি দিলে, ওদিক দিয়ে পাইপ দিয়ে বাড়ি দিলে আপনার পিস্টনটা কিন্তু বেরিয়ে যাবে, সমস্যাটা আসবে না। তো এই যে পিস্টন আমি বের করছি, তো পিস্টন আমার এই জায়গাটায় বেরিয়ে গেছে। তো এবার পিস্টনটা বের করে যেটা দেখতে হবে আমাদেরকে, এই জায়গাটায় রিংটি আমরা খসিয়ে নেব। তো এইখানটায় পিস্টনটা রাখি আর রিংটি আমরা একটা একটা করে বের করে নিই। তো এই জায়গাটায় রিংটা আমরা প্রথমে টপ রিংটা বের করব। এই রিংটা কিন্তু প্রচণ্ড হার্ড হয়, তো বের করবেন তখন অবশ্যই দেখে শুনে একটু বের করবেন। তো এই জায়গাটায় রিংটা আমার বেরিয়ে গেল, সমস্যা আসেনি ওরকম। তারপর এখানটায় দুটো কম্প্রেশন রিং আছে, আমরা একটা একটা করে কম্প্রেশন রিং বের করে নেব। তো এক নাম্বার কম্প্রেশন রিং বেরিয়ে গেছে, তারপর দুই নাম্বার কম্প্রেশন রিংটা আছে, আমরা এই রিংটাও কিন্তু বের করে নেব। তো এই জায়গাটায় দুই নাম্বার কম্প্রেশন রিং আমার বেরিয়ে গেছে, অতিরিক্ত টাইট হচ্ছে, বেরিয়ে গেছে। তারপর যেটা আছে আমাদেরকে এখানে আপনার মোবিল রিংটা আছে, মোবিল রিংটা কিন্তু কঠিন লুজ হয়, এই রিংটা আমরা বের করে নেব। আর এই মোবিল রিংয়ের স্প্রিং এটা আমরা বের করে নেব। তো এবার যেটা করব আমরা এই জায়গাটায় প্রথমে যেটা করব, মোবিল রিংটা দিয়ে চেক করে দেখে নেবো যে রিংটা কতটুকু ডাউন হয়েছে। তো এই জায়গাটায় রিংটা দেখেন অনেকটা কিন্তু ডাউন হয়ে গেছে। এতটা ডাউন থাকলে কিন্তু ইঞ্জিনের লোড নেবে না, ইঞ্জিনটা প্রচণ্ড মোবিল টানবে এবং ইঞ্জিনটা গ্যাস করবে। তারপর যেটা আছে আমাদের এখানে টপ রিংটা, এই টপ রিংটা আমাদেরকে মিলাতে হবে। তো টপ রিংটা যেহেতু সবচেয়ে হার্ড বেশি, তো এই রিংটা ক্ষয় হয় কম, এই রিংটা আপনার ক্ষয় হয় কম। তো এই রিংটাও হালকা মোটামুটি খেয়েছে আপনার। তো এই জায়গাটায় পিস্টনটা আমরা এখন নিয়ে এসেছি, পিস্টনের গজন পিনগুলো দেখতে হবে অবশ্যই, কানেক্টিংয়ের বুশ এবং গজন পিন। তো সার্কেলিপ লক দুটো আছে, আমরা প্লাস দিয়ে বের করে নিয়েছি। তারপর যেটা করবো আমরা এইখানে আপনার কানেক্টিংয়ের বাড়ি দিয়ে গজন বুশ পিনটা বের করে নেব। এই জায়গাটায় গজন পিনটা দেখছি একটু টাইট হয়েছে, তো বাড়ি দিলে বেরিয়ে যাবে। তো এই জায়গাটায় গজন পিনটা বেরিয়ে গেছে আমার। তো গজন পিনটা অবশ্যই দেখতে হবে আমাদেরকে। এই জায়গাটায় গজন পিনটা দেখছি ঘাট আছে, তো এভাবে হাত দিয়ে দেখবেন লাইনারের মতন ঘাট পড়ে যাবে, সমস্যা আসবে এই জায়গাটায়। তো অনেক সময় গজন পিন কানেক্টিংয়ের কারণে কিন্তু রিং পিস্টন লাস্টিং করে না। তো যখন কাজ করবেন অবশ্যই দেখে শুনে করবেন। তো এই জায়গাটায় গজন পিনের মাথাটা কিন্তু টাইট হচ্ছে আর ভিতরে যেয়ে কিন্তু গজছে। তো এই জায়গাটায় গজন পিনের বুশটা তার মানে বোঝা যাচ্ছে আপনার ভালো আছে, গজন পিনটা আপনার বাদ হয়ে গেছে। তো আমরা এই জায়গাটায় নতুন একটা গজন পিন দিয়ে দেবো। তো অনেকটা গজছে ভিতরটা যে, আর বাইরটা টাইট হচ্ছে। তো এই গজন বুশ পিনটা চালানো যাবে না, গজন পিনটা আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। তো এইবার যেটা করব আমরা, এইখানটায় গজন পিনটা বের করে দিই। তারপরে আপনার এই যে পিস্টনটা আছে, পিস্টনটা দেখে নিতে হবে অবশ্যই যে পিস্টনটা কতটুকু গজে গেছে। তো এই রিংগুলো দিয়ে কম্প্রেশন রিং দিয়ে ভেঙে আমরা এই ময়লাগুলো সাফ করে নেব আগে। তো এই ময়লাগুলো সাফ করার পরে আমরা পিস্টনটা গজিয়ে দেখে নেব যে কতটুকু ক্লিয়ার হয়ে গেছে। কেননা এই পিস্টনটা যদি ক্লিয়ার বেশি হয়ে যায় মেশিনে কিন্তু ঠিক মতন আপনার লোড নেবে না, আর আপনার ইঞ্জিনের ভিতর কিন্তু অটোমেটিক ধোঁয়া ঢুকে যাবে, মানে গ্যাস হয়ে যাবে ইঞ্জিনটা। তো এই জায়গাটায় রিংটা দেখছি অনেকটা গলছে, পিস্টনটা চালানো যাবে না। তো পিস্টনটা আমরা চেঞ্জ করে দেবো, পিস্টনটা রাখা যাবে না। তারপর যেটা করতে হবে আমাদেরকে, এই জায়গাটায় আমরা ভালোভাবে দেখে শুনে চারিদিক ঘুরিয়ে দেখে নেবেন। তো এইখানটা কমপ্লিট হয়ে গেল। আর এই জায়গাটায় লাইনারটা অনেকটা স্পট পড়ে গেছে, আমি দেখাচ্ছি। তো লাইনারটা যখন বের করবেন তো এই জায়গাটায় দেখেন রড দিয়ে আমি বাড়ি দিচ্ছি। তো এই জায়গাটায় যখন বাড়ি দিবেন খুব সাবধানে দেখে শুনে বাড়ি দিবেন, বডিতে যেন বাড়ি না খায়। তো অনেক সময় লাইনার বের করতে গেলে বডিতে বাড়ি লাগে, তখন লাইনারটা আপনার ওপর দিকের সাইডে আপনার ফিটিং হয়, তখন লাইনারের যে কোনো এক সাইডে কিন্তু আপনার ঘাট পড়ে, এই জায়গাটায় কিন্তু লাইনার পিস্টনটা লাস্টিং কম করে। তো এই জায়গাটায় লাইনার বের করতে গেলে অত হাঁকা বাঁকা করা যাবে না, আপনার খুব ধীরে সুস্থে কিন্তু বের করতে হবে। আর অ্যাকচুয়ালি এই লাইনার মেশিনগুলা, এই মেশিনগুলার লাইনার জাম্প হয় কিসের কারণে দেখেন, আপনার কলে টিউবওয়েলের পানি ব্যবহার করে। টিউবওয়েলের পানি ব্যবহার করলে দেখা যায় কি আপনার টিউবওয়েলের পানিতে আয়রন থাকে, এই জিনিসগুলো কিন্তু আয়রনগুলো কিন্তু লাইনারের উপর পড়ে যায়। তো এই জায়গাটায় লাইনার আমি বের করছি আস্তে আস্তে, তো লাইনার আমার বেরিয়ে গেছে। এবার আমরা লাইনারটা টান দিব। তো এই জায়গাটায় লাইনার টান দিলাম, লাইনার বেরিয়ে গেছে। আর এই লাইনারটা দেখবেন ঘাট পড়ে গেছে অনেকটা, লাইনারটা চালানো যেত না। তো এই যে বিট হয়ে গেছে, ঘাট হয়ে গেছে, যার কারণে এই লাইনার পিস্টনটা চালাবো না, চেঞ্জ করে দেবো। আর এই ইঞ্জিনটাই আপনার ওভারহিট হচ্ছিলো কিসের কারণে আমি দেখাচ্ছি আর একটু। এই লাইনারের কারণে শুধু আপনার ওভারহিট হচ্ছিলো, ঠিক মতন লোড নিচ্ছিল না। আর আপনার 2 নম্বর সমস্যা এসছে আপনার হেড গ্যাসকিট থেকে। তো এই হেড গ্যাসকিটটা আপনার কেটে গেছে, এগুলো দেখেন কালি হয়ে গেছে, একবারে পুড়ে গেছে। তো এইখানটা দিয়ে লিক করে আপনার ধোঁয়াটা ঢুকে গেছে আপনার লাইনারের ভিতরে, যে পানিটা থাকে রেড ওয়াটারে, এই রেড ওয়াটারের ভিতরে ঢুকে গেছে। ভিতরটা দেখালে অবশ্যই বুঝতে পারবেন। তো হেড গ্যাসকিটটা চালানো যাবে না, হেড গ্যাসকিটটা আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। তো এই জায়গাটায় দেখবেন এবার যে লাইনারের ভিতরে আপনার কতগুলো মোবিল, যে বডিটা থাকে আপনার লাইনারটা ফিটিং হয়, এই যে এইখানটায় দেখেন অতিরিক্ত মোবিল, একবারে আপনার মোবিল চেম্বারের মতন কিন্তু মোবিল চলে এসেছে এই জায়গাটায়। তো এই জায়গাটায় কোনো সময় মোবিল আসে না আপনার, যখন আপনার হেড গ্যাসকিটটা কেটে যায়, পাওয়ার ধরে তখন ধোঁয়াটা হয়, সে ধোঁয়াটা কিন্তু ভিতরে যে মোবিলের সাথে পানির মতন দৌড়া দৌড়া হয়ে যায়। তো অনেকটা আপনার এখানে চলে এসেছে, সমস্যা আসছে এই কারণে। আর এই কারণে মেশিনটায় প্রচুর কিন্তু পানি টানছিল, বুঝতে পারছেন কি না। তো এগুলো যাই হোক ধুয়ে মুছে ফিটিং দিতে হবে আমাদেরকে। আর এই মেশিনের ভিডিও যদি আরও দেখতে চান, ফিটিংয়ের ভিডিও, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে পেয়ে নেবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।